খালেদা তারেকের বিরুদ্ধে সাক্ষী না দেয়ায় আমার সাজা হয়েছিল: বাবর। মহিউদ্দিন তালুকদার, নেত্রকোনা। নেত্রকোনায় ঐতিহাসিক মুক্তারপাড়া মাঠে বিশাল গণসংবর্ধনায় লাখ মানুষের ঢলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও কেন্দ্রীয় বিএনপির সাবেক প্রকাশনা বিষয়ক সম্পাদক লুৎফুজ্জামান বাবর বলেছেন, আমি আজ আপনাদের সামনে দাঁড়িয়ে আবেগ আপ্লুত। দীর্ঘ 17 বছর কারাগারে কাটিয়ে আমি আবার আপনাদের মাঝে ফিরে এসেছি। আপনাদের ভালোবাসা, দোয়া এবং সমর্থন আমাকে এই দীর্ঘ পথ চলতে শক্তি জুগিয়েছে। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। জালিম খুনি হাসিনা সরকার আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, ফাঁসির দণ্ড দিয়েছে, অকথ্য অত্যাচার নির্যাতন চালিয়ে আমাকে দমিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি আপোষ করিনি, জালিম সরকারের কাছে মাথা নত করিনি। মিথ্যা মামলায় দীর্ঘ 17 বছর কারাভোগের পর সম্প্রতি সবকটি মামলা থেকে বেকসুর খালাস পেয়ে নিজ জেলায় আগমন উপলক্ষে রোববার 23 ফেব্রুয়ারি আয়োজিত এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাবর বলেন, আমি সর্বদা সত্যের পথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। খুনি হাসিনা সরকার আমার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে পাঠিয়েছে। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে রাজি না হওয়ায় বিচার ব্যবস্থাকে ব্যবহার করে অন্যায়ভাবে আমাকে মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। নেত্রকোনা সহ দেশবাসীর দোয়া ও সমর্থন পাওয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি সবকটি মামলা থেকে খালাস পেয়েছি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি আমার জীবন বাজি রাখতে রাজি আছি, যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত আছি। তিনি আরও বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়েছে। দেশে এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। আমি অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যাতে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়। তিনি তারেক রহমানের নেতৃত্বে 31 দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানান। নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক বিশিষ্ট অর্থোপেডিক্স চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক এর সভাপতিত্বে সদস্য সচিব ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম হিলালির সঞ্চালনায় গণসংবর্ধনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা জেসমিন নাহিন, নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ আবু তাহের তালুকদার, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান খান, তাজিজুল ইসলাম ফারাস সুজাত, এস.এম. মনিরুজ্জামান দুদু, জেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান তালুকদার, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এস.এম. শফিকুল কাদের ও সুজা, জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন খান মিল্কি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।